আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। পরিবেশ সংরক্ষণ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার লক্ষ্যে মাদারীপুরের কালকিনিতে আনসার ও ভিডিপির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। গতকাল সকালে কালকিনি পৌরসভার কার্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। উদ্বোধন শেষে উপজেলার বিভিন্ন পতিত জমি ও অফিস প্রাঙ্গণে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরিফিন, উপজেলা আনসার ও ভিডিপি অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম এবং আনসার ভিডিপি ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ হেজাজ খান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কোতোয়ালি থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অম্বিকাপুর ইউনিয়নের মোহাম্মদপুর আদর্শ একাডেমি মাঠে এর আয়োজন করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভার শুরুতে পুলিশ সুপার কোতোয়ালি থানা এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি, পুলিশি সেবার মান ও থানা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে উপস্থিত সুধীজন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে উন্মুক্ত আলোচনায় অংশ নেন। পরে পুলিশ সুপার তার বক্তব্যে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সকলকে সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ঢাকায় তিন দফা দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তিনি বলেন, প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তা কোনোভাবেই কাম্য নয়। পুলিশের হামলার ঘটনায় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও মারাত্মক আহত হয়েছেন। বার্তায় শিক্ষার্থীদের ন্যায্য দাবি পূরণে সরকারের প্রতি অনুরোধ জানান উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর। একই সঙ্গে আহত শিক্ষার্থীদের সুচিকিৎসার দাবিও জানান তিনি। গতকাল ফরিদপুর সদর উপজেলার রাজবাড়ী রাস্তার মোড়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযানের মাধ্যমে ট্রাক ও যাত্রীবাহী পরিবহন এর ড্রাইভার, সুপারভাইজার ও হেলপারদের ডোপ টেস্ট করা হয়েছে। অভিযান মাদক গ্রহণের প্রমাণ পাওয়ায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুটি ও সড়ক পরিবহন আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। এ সময় দুইজনকে ৬ মাস করে কারাদণ্ড ও ৩০০ টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযানে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহানের নেতৃত্বে বিআরটি এর প্রতিনিধি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধি ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা মহিলা লীগের সভাপতি রাফিজা বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল দুপুরে উপজেলার আমতলী ইউনিয়ন পরিষদের সামনের সড়ক থেকে তাকে গ্রেফতার করে কোটালীপাড়া থানা পুলিশ। পুলিশ জানায়, গত ১৬ জুলাই এনসিপির কর্মসূচিকে ঘিরে সড়কে গাছ ফেলে বিক্ষোভের ঘটনায় দায়েরকৃত বিশেষ ক্ষমতা আইনের মামলার অজ্ঞাত আসামি হিসেবে রাফিজা বেগমকে গ্রেফতার দেখানো হয়েছে। পরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়। ফরিদপুরের ভাঙ্গা থেকে রুসি নামে ৪০ বছরের তৃতীয় লিঙ্গের একজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার আলগি ইউনিয়নের শাহ মুলুকদি গ্রামের খাল থেকে তার লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, খালের ভেতর একটা মরদেহ ভেসে যেতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।